গত বছর লোকসভা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতার ঢের আগেই বিজেপি থমকে যাওয়ার কংগ্রেসের তরফে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে বিরোধিতা কিছুটা কমে আসে। কিন্তু তারপরে হরিয়ানা এবং মহারাষ্ট্রের বিধানসভা ভোটে বিরোধীদের ফল খারাপ হওয়ার পরে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে সরব হয়েছিল কংগ্রেস। গোটা প্রক্রিয়াটাই গলদে ভরা বলে দাবি করা হয় তারা। বিরোধীরা প্রশ্ন তোলেন ইভিএমের ভূমিকা নিয়েও। দিল্লি নির্বাচনের মুখে দাঁড়িয়ে আজ নতুন বছরের প্রথম মন কি বাত এর মঞ্চে তার বিরুদ্ধে কার্যত জবাব দিলেন প্রধানমন্ত্রী narendra modi. কমিশনের ভূয়সী প্রশংসা করলেন তিনি। জানালেন, নির্বাচন প্রক্রিয়াকে আরও আধুনিক করতে দীর্ঘ সময় ধরেই একের পর এক প্রযুক্তি ব্যবহার করছে কমিশন, যা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। এতে আমাদের ভোট প্রক্রিয়া আরও উন্নত হয়েছে। আগামী 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। ওই দিনই গঠিত হয়েছিল নির্বাচন কমিশন। সেই কারণে নির্বাচন প্রক্রিয়াকে আরও মজবুত এবং আধুনিক করার জন্য কমিশনকে ধন্যবাদ জানান মোদী। পাশাপাশি চলতি বছরে দেশের সংবিধান কার্যকর হওয়ার 75 বছর পূর্ণ হয়েছে, তাই এবারের প্রজাতন্ত্র দিবসে বিশেষভাবে স্মরণীয় বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi. ওই দিন প্রধানমন্ত্রীর বক্তৃতায় একদিকে যেমন নির্বাচন কমিশনের প্রসঙ্গ উঠে এসেছে, তেমনি kumbh মেলাকেও তুলে ধরে হিন্দুত্বের বার্তা দিয়েছেন তিনি। পাশাপাশি তার বক্তৃতার একটি বড় অংশ জুড়ে ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রসঙ্গ। আগামী 23শে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ওই দিন সুভাষচন্দ্রের গোমযাত্রার কথা মনে করিয়ে দেন মোদী এবং প্রধানমন্ত্রী মোদী বলেন, এক মুহূর্তের জন্য সেই দৃশ্যটি মনে করুন। জানুয়ারি মাসের কলকাতা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন চরম পর্যায়ে। রাতের অন্ধকারে একটি লম্বা ঝুলের খয়েরি রাঙা কোট, প্যান্ট এবং কালো টুপি পরে ওই বাড়ি থেকে বেরিয়ে এলেন একজন। উঠে বসলেন গাড়িতে। কড়া পুলিশি নজরদারির বেশ কয়েকটি চেক পয়েন্ট পার করে গাড়িটি গিয়ে পৌঁছল গোমো রেল স্টেশনে। এখানেই না থেমে মোদী সুভাষচন্দ্রের স্মৃতিচারণ করতে গিয়ে বললেন, নেতাজি আফগানিস্তান হয়ে ইউরোপে পৌঁছে যান, সেখান থেকে ব্রিটিশ রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ওই কাহিনী আমাদের কাছে কোনো সিনেমার মতো মনে হতে পারে। তার এই অসীম সাহসিকতার কথায় আপনারা হয়তো অবাক হচ্ছেন। এই ব্যক্তি আর কেউ নন, তিনি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু।
2021 সাল থেকে সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জানাতে প্রতি বছরই তার জন্মদিনটি পরাক্রম দিবস হিসেবে পালন করেন প্রধানমন্ত্রী narendra modi. kumbh mela প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, প্রয়াগরাজে ভক্তদের ভিড় দেখে আমি আপ্লুত। ভারতীয় সংস্কৃতি ও মূল্যবোধে বিশ্বাসী কোটি কোটি মানুষের কাছে ওই দিনটির গুরুত্ব অপরিসীম। অসংখ্য মানুষের বিশ্বাস, ভক্তি এবং সংস্কৃতির পবিত্র মেলবন্ধন হল মহাকুম্ভ। সবাইকে ধন্যবাদ জানাই এত বড় কর্মকার্যে নিজেদের সামিল করার জন্য। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।